দু গোলে পিছিয়ে পড়লেন, দু গোল শোধ করলেন, তারপর তিন গোল খেলেন, এটা কারণটা কি?
না, কারণ না, বাট আমরা ফার্স্ট হাফটা যখন তিরিশ মিনিট নাগাদ আমরা গোলটা খেলাম, তারপর থেকে দু গোলে হারছিলাম। তো সেকেন্ড হাফে আমরা চার চার দুই যখন গেলাম তখন দুই দুই ড্র হলো। বাট কিছু মিস্টেক্সে আমাদের গোলকি ডিফেন্ডারের মিস্টেক্সে আমরা গোলটা খেয়ে গেছি, সেই জন্য আর কাম ব্যাক করতে পারলাম না। ওই টাইমটা কাম ব্যাক করা উচিত ছিল আমাদের প্লেয়ারদের, যে টাইমে একটা টিম দুই গোল দু গোলে হারছে, দুই দুই ড্র হয়েছে, সেখানে আমার মনে হয় আরেকটু বেটার খেললে টিমটা মোহনবাগানকে হারানো যেত।
মানে এটা কি মানে ম্যাচটা খেলেন, ভালো ইয়ে করেছিলেন, রিকভারি করেছিলেন, সেই রিকভারি
হ্যাঁ, রিকভারি করেছিলাম, প্লেয়াররা ওই যেটা বলেছিলাম যে হাফ টাইমে যে এইরকম খেলতে বলেছিলাম, বাট রিকভারিটা করেছি, কিন্তু দুটো মিস্টেক্সে পরপর দুটো গোল খেয়ে গেলাম আমরা। সিলি মিস্টেক্স, এগুলো একটা প্রিমিয়ার ডিভিশনের প্লেয়ারের এরকম করা উচিত না, বাট হয়ে গেছে, কিছু করার নেই।
কি মনে হয় যে আজকের কি ম্যাচটা অভিজ্ঞতার কাছে আপনারা হেরে গেলেন?
অভিজ্ঞতা না, ওদের প্লেয়ার জুনিয়র, অভিজ্ঞতা না, বাট আমাদের প্লেয়ারদের কিছু টাইপ অফ ছোটো ছোটো মিস্টেক, মানে এগুলো হয় কি এক একটা ইন্ডিভিজুয়াল মিস্টেক যেটা হয় সেটা হয় আমরা গোলটা খেলাম আজকে।
মানে ছোট ভুলে বড়,
ছোটো ভুলে, মানে এবার একটা বল গোলকিপার যে বলটা খাচ্ছে দূর থেকে, তিরিশ গজ দূর থেকে মারছে, এগুলো ছোটো ছোটো মিস্টেক্স হয়েছে আমাদের হয়েছে। পরবর্তীকালে এখনও দুটো ম্যাচ বাকি আছে আমাদের, সেগুলোর উপরে ফোকাস করতে হবে।
মানে এখন পয়েন্ট টেবিলে আপনাদের অবস্থান তো তলার দিকে,
হ্যাঁ, তলার দিকেই আছে আমাদের, দশ পয়েন্ট আমাদের, দশ পয়েন্ট।
দশ পয়েন্ট, মানে ইয়ে বাঁচানো যাবে?
হ্যাঁ অবশ্যই, সেটা কোনো অসুবিধা নেই, আমাদের তো বাঁচাতেই হবে। দুটো ম্যাচ আছে, দুটো ম্যাচ এখন নেক্সট ম্যাচ কালীঘাট কালীঘাট লাভার্সের সাথে খেলা, তারপরে রেড এফসির লাস্ট ম্যাচ।
ঠিক আছে।
Okay okay.